দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির নিয়মিত আয়োজন নির্বাচনের হাওয়া। মেডিস্টার ডায়াগনস্টিক নিবেদিত নির্বাচনী হাওয়ার আজকের অনুষ্ঠানে আমাদের উপস্থিত আমাদের অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি শহীদ হাসান তুহিন। আমরা শহীদ হাসান তুহিন, আপনি কেমন আছেন?
জি, ভালো আছে।
আজকে মনোনয়ন যেই প্রতীক বরাদ্দ এবং সেই সাথে সাথে দলীয় প্রার্থীদের আচরণ বিধি নিয়ে নানান আলোচনা হলো। সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, পরিস্থিতি কেমন দেখছেন আপনার চোখে?
না, এখন পর্যন্ত আসলে আচরণবিধি লঙ্ঘন করার তেমন কোনো তেমন উল্লেখযোগ্য কোনো ঘটনা আসলে নাই। তবে নির্বাচনের প্রতীক বরাদ্দের পরে আচরণবিধি লঙ্ঘনের বিষয়টা আসলে পরিলক্ষিত হবে। তবে আচরণবিধির মধ্যে যেসব ব্যাপারগুলি আছে, যেমন এবার পোস্টার করা নিষিদ্ধ আছে, যেটা সবসময় ছিল পোস্টার করা, যেমন পোস্টার করতে পারো না কিন্তু হ্যান্ড বিলিং করতে পারো। তো এই বিষয়গুলো পরিষ্কার। আরেকটা জিনিস হচ্ছে যে যারা আচরণবিধি আসলে লঙ্ঘন হয়, যারা একটু বেশি ক্ষমতাসীন বা প্রভাবশালী লোক, যারা যারা যাদের মাসেল পাওয়ার খুব বেশি থাকে অর্থনৈতিকভাবে, তারাই আসলে এগুলি লঙ্ঘন করে সাধারণত, যেগুলি আসলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন যারা আছে, রিটার্নিং অফিসার যারা আছেন, তারা আসলে এটা দেখভাল করার দায়িত্বে থাকেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আচরণবিধি লঙ্ঘন হলেও আসলে খুব বেশি ইফেক্টিভ হয় না। আমরা বিগত নির্বাচনগুলিতে দেখছি যে অনেকে আচরণবিধি লঙ্ঘন করছে, যেমন যে একটা ক্যাম্প থাকে, বুথ ই থাকে, নির্বাচনী ক্যাম্প থাকার কথা, তার চেয়ে অধিক সংখ্যক থাকে, তারপরে ক্যাম্প জ্বালিয়ে দেওয়া বা ক্যাম্প ভেঙে ফেলা, এই ধরনের অনেক দুর্ঘটনা বা অনেক সহিংস ঘটনাও ঘটে। সেগুলির নিরাপত্তার প্রশ্নে আসলে সরকারের পর্যাপ্ত পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী থাকা দরকার এবং সেগুলি সবসময় মনিটরিং করা দরকার। আরেকটা জিনিস হচ্ছে যে মসজিদ, মন্দির, তারপরে প্যাগোডা, বিভিন্ন ধর্মীয় উপাসনালয় যেগুলি যেগুলি আছে, এগুলি ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে। যারা দলীয় প্রার্থী আছেন বা ধর্ম কে ব্যবহার করে বা ওই জায়গায় কোনো ক্যাম্পেইন করা বা কোনো নির্বাচনী প্রচারণা চালা যাবে না। তো এই বিষয়টাও আসলে খুব দেখা দরকার, কারণ সরকার বা রিটার্নিং অফিসার এনারা যদি এটা না দেখেন তাহলে আসলে সে জায়গাটাও আসলে আচরণবিধি লঙ্ঘন হবে। আচরণবিধি লঙ্ঘনের মধ্য দিয়ে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে থাকে।
এই যে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ জেলার যে তিনটি আসন, সেই তিনটি আসনে কিন্তু প্রথমে আমরা দেখেছি যে চব্বিশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র কিন্তু একেবারে যে বিচার বিশ্লেষণ সবকিছু শেষ করে কিন্তু চব্বিশ জন প্রার্থী ছিলেন, কিন্তু পরবর্তীতে চারজন প্রার্থী তাদের মনোনয়নপত্রটি প্রত্যাহার করে নেওয়ার পরে বর্তমানে কিন্তু উনিশ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন। এই এই দিক থেকে এবারের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের শক্ত প্রতিদ্বন্দ্বী যদি ধরা হয় যে দশ দলীয় যে জোট রয়েছে এবং বিএনপি, এছাড়া ইসলামী আন্দোলন, এই দলগুলোর মধ্যে আমরা দেখেছি যে এই যে দুইটি আসন রয়েছে, এই মুন্সিগঞ্জ এক এবং মুন্সিগঞ্জ তিন, এই মুন্সিগঞ্জ এক এবং মুন্সিগঞ্জ তিন এই দুইটি আসনের মধ্যে বিএনপির দুজন প্রার্থী ছিলেন নির্বাচনের যে মনোনয়নপত্র দাখিলের পর, কিন্তু আজকে আমরা যে বিষয়টি জানলাম যে তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। সেক্ষেত্রে এই যে দলের প্রার্থীর সাথে আরেক দলের এই যে ধানের শীষের প্রার্থীর সাথে স্বতন্ত্র প্রার্থীর যে নির্বাচনটা, এই নির্বাচনটা আসলে মাঠের পরিস্থিতি কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
না, আজকে যে আমরা খবর পেলাম যে দুজন প্রার্থী বিএনপির, একজন মমিন আলী এক নং মুন্সিগঞ্জ এক আর মহিউদ্দিন আহমেদ মুন্সিগঞ্জ তিন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতীক পেয়েছেন। কিন্তু বিকেলে আমরা খবর পেলাম যে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং বাংলা বিএনপির অন্যান্য যে স্বতন্ত্র প্রার্থী ছিল বাংলাদেশের বিভিন্ন ইসেতে কনস্টিটিউয়েন্সিতে, সেখান থেকেও বহিষ্কার করছে। তো এখন একটা বড় দল যদি তার পার্টি থেকে বহিষ্কার করে, সেই জায়গায় কিন্তু আমার যে আমাদের মনে হয় যে নির্বাচন করা স্বতন্ত্রভাবে খুবই কঠিন হয়ে দাঁড়াবে। কারণ দীর্ঘ বছর পর বিএনপি ভোট দিতে যাচ্ছে বিএনপির পক্ষে ধানের শীর্ষের যারা সমর্থক আছে বা বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী, সেই ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরা খুব বেশি সুবিধা করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। কারণ কারণ যারা এই বিএনপি যে নেতাদের পেছনে ছিল, বিএনপি নেতা কর্মীরা, তাদের কিন্তু যেহেতু বহিষ্কার করছে সেহেতু তাদের কিন্তু দল তাদের তাদের নিজের নেতৃত্ব বা ইটিকে রাখতে হলেও কিন্তু তার কিন্তু যাকে নমিনেশন পার্টি থেকে দিয়েছে ধানের শীষ তাদের পক্ষেই থাকতে হবে, নইলে তো তাদেরও কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তো নেতাকর্মী যদি নেতারা যদি বিভিন্ন অঞ্চলের যে নেতারা যদি বিএনপির পক্ষে না যদি স্বতন্ত্রের পক্ষে থাকে, তাদের কিন্তু এটা ক্ষতি হবে এবং সেই আশঙ্কা তো আছে। ফলে দেখা যাবে আলটিমেটলি এই ধানের শীষের পক্ষে সাধারণ মানুষ বা ভোটাররা যাবে, খুব বেশি স্বতন্ত্র খুব সুবিধা করতে পারবে বলে আসলে আমার কাছে মনে হয় না।
তবে তাহলে যদি আপনার বিষয়টা যদি এরকম হয় যে এই যে ত্রিমুখী বা চারমুখী একটি লড়াই, যে লড়াইয়ের মধ্যে কিন্তু আপনার একটি শক্ত অবস্থানের যে জানানটা আমরা দেখছি যে দশ দলীয় জোটে, যেমন মুন্সিগঞ্জ তিন আসন থেকে জামাতে ইসলামের যিনি প্রার্থী ছিলেন সেই প্রার্থী কিন্তু সরে তাদের যে শরিক প্রার্থী রয়েছেন নূর হোসেন নুরানি, তাকে সমর্থন করেছেন এবং সেখানে কিন্তু এনসিপিরও কিন্তু এই জোটের মধ্যে রয়েছে। এই যে স্বতন্ত্র প্রার্থী ধানের শীষ এবং এই যে দশ দলীয় জোট, এর মধ্যে আসলে নির্বাচনী ফলাফলের দিক থেকে আহ ফলাফলের দিকটা আসলে কেমন হতে পারে বলে মনে করেন?
আসলে এই মুন্সিগঞ্জ আসলে বিএনপি অধ্যুষিত এলাকা মূলত, এরপর পরবর্তীতে আওয়ামী লীগও এই এলাকায় নির্বাচিত হয়েছে বিভিন্ন সময়। তো আসলে কি জামাত ইসলামী এবং জামাত ইসলামের সাথে যেসব জোটগুলি অন্তর্ভুক্ত হয়েছে, বিশেষ করে এনসিপি এবং অন্যান্য ইসলামিক দল, এই জায়গাতে আসলে তাদের খুব বেশি জনভিত্তি সেইভাবে আসলে কিন্তু পলিটিক্যালি গড়ে ওঠে নাই, বা রাজনৈতিকভাবে ভিত্তি খুবই দুর্বল এবং তাদের অনেকেই আননোন ফেস। নূর হোসেন নুরানিকে আসলে সবাই চিনে, সেই অর্থে জাতীয়ভাবেই চিনে, কিন্তু লোকালিও চিনে, কিন্তু আসলে তাদের যে কর্মকাণ্ড তারা কিন্তু সেন্ট্রালি কর্মকাণ্ডগুলি করছে নূর হোসেন নুরানি। আসলে স্থানীয়ভাবে তার কিন্তু খুব একটা তিনি মূলত আসলে ওয়াজের কাজগুলি করেন, ওয়াজ মাহফিল টাহফিল করেন, কিন্তু পাবলিকলি কাজ করা বা তাদের যে অফিস, তাদের যে রুট লেভেল পর্যন্ত তাদের যে কর্মকাণ্ডগুলি আসলে পরিলক্ষিত হয় না। সুতরাং পার্টির যে মূল শক্তি সেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে কর্মকাণ্ড পরিচালনা করা, সেই অর্থে আসলে সাংগঠনিকভাবে তেমন একটা কাজ নাই। তো এনসিপিও নতুন এবং নুরাসিন নুরানিও এই অঞ্চল থেকে নতুন নির্বাচন করছেন। আর জামাতি ইসলামের অবস্থানটা সাংগঠনিকভাবে শক্তি হলো, কিন্তু মুন্সিগঞ্জে তেমন একটা সুবিধা করতে পারবে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে আগামী নির্বাচনটা খুব বেশি কম্পিটিটিভ হবে না বা প্রতিদ্বন্দ্বী হবে না বলে আমার কাছে মনে হয়।
এবং আজকে যখন প্রতীক বরাদ্দ হয় তখন কিন্তু জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যখন এই আচরণ বিধি নিয়ে নানা ধরনের প্রশ্ন করেন বা আচরণ বিধি সম্পর্কে যখন জানানো হয় এবং যখন প্রার্থীদের কাছ থেকে বিভিন্ন ধরনের উত্তর জানা জানতে চেয়েছিলেন জেলা রিটার্নিং কর্মকর্তা, তখন প্রার্থীরা এই কয়েকটি প্রশ্ন, যেমন বিগত যেই চার আগস্ট বা পাঁচ আগস্টে যখন মুন্সিগঞ্জে থানার লুট করা হয়, সেই সময়ে যে লুট লুটকৃত অস্ত্র উদ্ধার নিয়ে যাওয়া হয়, সেই অস্ত্রগুলোর নিয়ে নানান ধরনের প্রশ্ন করা হয়েছে যে সামনের নির্বাচন, সেই নির্বাচনে অস্ত্রের ব্যবহার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং munshiganj তিন আসনের যে চরাঞ্চলগুলো রয়েছে সেই চরাঞ্চলগুলোতে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনাগুলো ঘটে। সেক্ষেত্রে আসলে এই এই নির্বাচনকে ইস্যু করে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির কোনো সম্ভাবনা কি দেখছেন মনে করেন?
হ্যাঁ, আসলে এই নির্বাচন শুধুই না, আমরা আসলে নিরাপত্তাহীনতার বিষয়টা তো আছেই, কারণ অস্ত্র লুটের পরে থেকে বিভিন্ন রকম সহিংসতার ঘটনা তো আছে এবং যেসব অস্ত্রগুলি লুট হয়েছে সেগুলো অধিকাংশ উদ্ধার করা সম্ভব হয়নি এখনো, ফলে একটা আশঙ্কা তো থাকবেই। আর তাছাড়া যে জিনিসটা ঘটেছে যে munshiganj তিন আসনের এমপি পদপ্রার্থী বিএনপি থেকে কামরুজ্জামান রতন, উনি কিন্তু গানম্যান চেয়েছেন। তা গানম্যান চেয়েছেন মানে কি, মানে নিরাপত্তা একটা তো একেবারে প্রকাশ্যে, যে আগের এমপিরা আমরা কখনোই শুনি নাই যে গানম্যান সরকার থেকে বরাদ্দ করা হবে বা দেয় এরকম। তাহলে নিশ্চয়ই এখানে নিরাপত্তার বিরাট রকম একটা ঝুঁকি আছে, যে জন্য গানম্যান চেয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে একজন প্রার্থী গানম্যান পেল বা তার সিকিউরিটি পেল, কিন্তু যা সাধারণ ভোটারদেরও তো ভোট দিতে যেতে হবে এবং ভোট নিরাপত্তাহীনভাবে দিয়ে আবার বাড়ি ফিরতে হবে। সেই ক্ষেত্রে আমি আমরা আশঙ্কা প্রকাশ করছি যে আসলে কিভাবে রুলস অ্যান্ড রেগুলেশনস বা আইন শৃঙ্খলার কাজগুলি তারা আসলে সঠিকভাবে করতে পারবে কিনা, এটা নিয়েও আসলে আমাদের জনমনে অত্যন্ত শঙ্কাজনক অবস্থা বিরাজ করছে।
এক্ষেত্রে এক্ষেত্রে যদি জানতে চাই যে আমরা দেখেছি যখন থেকেই সেনাবাহিনী সারা বাংলাদেশে মোতায়েন করা হয়েছে, ঠিক সেই মুহূর্ত থেকে মুন্সিগঞ্জেও কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল এবং সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার পরেও কিন্তু মুন্সিগঞ্জে আসলে সেই ধরনের কোনো তৎপরতা লক্ষ্য করেছেন কিনা?
আসলে সেনাবাহিনী তো পাঁচই আগস্টের পর থেকে আসলে মোতায়েন করা আছে, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেও খুব একটা আমরা ইফেক্টিভলি কাজ করতে দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী যে আইন শৃঙ্খলা বাহিনী সেটা হচ্ছে পুলিশ বাহিনী, কারণ পুলিশ বাহিনী কিন্তু আসলে খুব একটা ইফেক্টিভলি কাজ করতে পারতেছে না। ফলে এই শুধু সেনাবাহিনী দিয়ে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো বা এটা আসলে একেবারে সম্ভব বলে আমার কাছে মনে হয় না। কারণ আর্মিরা হচ্ছে স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করে, ঠিক আছে। সুতরাং পুলিশের যে ভূমিকা থাকার কথা বা পুলিশের যে মোরালিটি আসলে যে ডেভেলপ হওয়ার কথা ছিল সেটা কিন্তু সেই জায়গায় আসলে এখনো পর্যন্ত হয়েছে বলে আমার কাছে মনে হয় না।
দর্শক, আপনারা শুনছিলেন মুন্সিগঞ্জের এই মুন্সিগঞ্জের যে তিনটি নির্বাচনী আসন, সেই নির্বাচনী আসনের যে নির্বাচন পরিস্থিতি, সেই নির্বাচন পরিস্থিতি নিয়ে আমরা কথা শুনছিলাম মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক শহীদ-ই-হাসান তুহিন। আমরা তার কাছ থেকে জানছিলাম যে নির্বাচনের মাঠের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে এবং সর্বোপরি যে প্রতিদ্বন্দ্বিতার প্রতিদ্বন্দ্বীরা রয়েছে সে প্রতিদ্বন্দ্বিতার নির্বাচনী পরিবেশ কেমন হবে, সেই বিষয়গুলো আমরা জানছিলাম। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে এই যে এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু দুইটি নির্বাচনই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। একটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, আরেকটি হচ্ছে জাতীয় সনদের অনুকূলে যে গণভোট, সেই গণভোটের প্রচারণাটা আপনি কেমন দেখছেন?
আসলে গণভোটটা আমাদের এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট যেটা চেয়েছেন এবং এই সরকার সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমি জানি না সেটা আচরণবিধির মধ্যে পড়ে কিনা বা সেটা একটা তার এখানে নিরপেক্ষতার যে আমরা কথাটা বলছি সেই জায়গায় কিন্তু সরকার যখন একটা পক্ষ নেয় তখন কিন্তু জনগণের পক্ষ নিয়ে একটা প্রশ্নবিদ্ধ এবং দ্বিধাবিভক্ত অবস্থানে তৈরি হয়। তা আমরা যেটা দেখছি যে বাংলাদেশের যে দলীয় সরকারগুলো, দলীয় সরকারগুলো কিন্তু নিরপেক্ষতা হারিয়েছে এবং আমরা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন শুনেছি, বিএনপি কিন্তু তো পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার না পাওয়ার কারণে একতরফা ইলেকশন আমলি করেছে। সুতরাং দলীয় শক্তির মধ্য দিয়ে যে নির্বাচনগুলি হয় সেগুলি আসলে একপেশি এবং একপাক্ষিক নির্বাচন হয় এবং ইন্টারিম গভর্নমেন্টের কিছু আমরা কিন্তু চেয়েছিলাম যে একটা নিরপেক্ষ নির্বাচন হবে। কিন্তু গভর্নমেন্ট যখন একটা পক্ষ অবস্থান করে তখন কিন্তু নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ হয়, কারণ এই গভর্নমেন্ট কিন্তু একটা দল, যে জুলাই যোদ্ধা বা জুলাই যারা সমর্থক বা জুলাইদের সমন্বয়ক, এদেরকে নিয়ে কিন্তু একটা দল গঠন করছে এনসিপি, তার সরকারি সহযোগিতায়, বিভিন্ন রকম ডিরেক্টলি ইনডিরেক্টলি সহযোগিতায়। সুতরাং তাদেরও কিন্তু একটা দল আছে। সুতরাং এই দলটা আবার জামাতি ইসলামের সাথে জোট বেঁধেছে, এই আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার করছে। তো এইগুলি তাহলে এই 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 ইন্টারিম গভর্নমেন্টও কিন্তু একটা দলভুক্ত বলে আসলে, সুতরাং এখানে নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন তো নিশ্চয়ই থেকে যাচ্ছে।
যদি আপনার কাছ থেকে মুন্সিগঞ্জের যেই ভোটাররা রয়েছেন এবং মুন্সিগঞ্জের যে সকল সংবাদকর্মীরা এই নির্বাচনকে ঘিরে নির্বাচনী প্রচার প্রচারণায় থাকছেন, এই দুই ভোটার এবং সংবাদকর্মীদের উদ্দেশ্যে আসলে আপনি একজন সংবাদকর্মী হিসেবে কি বলতে চান?
আসলে সংবাদকর্মীরা পর্যবেক্ষকের যে কাজটা সে থেকে ডিফারেন্ট। কারণ সংবাদকর্মীরা শুধু তাদের যে নিউজ পারপাসে যে তথ্যগুলি সংগ্রহ করা দরকার সেই আলোকে তারা আসলে সংবাদ সংগ্রহ করে। কারণ তাদের কিন্তু কোনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বা অন্য কোনো ক্ষমতা নাই, তারা তাদের শুধু ক্ষমতা আছে দেখা, দেখে তথ্য সংগ্রহ করা। কোনো নির্বাচনের কেন্দ্রে তারা কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, তারা কোনো রকম কাউকে কেন এখানে এই করলেন বা কেন এই জায়গায় ভোট দিলেন, কেন এগুলি করা তো তাদের দায়িত্ব নয়। এগুলি হচ্ছে ওখানকার যে প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার যারা যারা আছে তারা দেখবেন আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সাংবাদিকরা নানাভাবে বিভিন্ন জনের প্রার্থীদের পক্ষে বিভিন্ন রকম প্রভাব বিস্তার করছে বা পক্ষে কাজ করছে। এই ধরনের কাজটাকে আমি আসলে মনে করি একটা নীতি বহির্ভূত এবং সাংবাদিক ইথিক্স বহির্ভূত কর্মকাণ্ড। এবং আমি মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং সাংবাদিকদের সকল সাংবাদিকদের পক্ষ থেকে আহ্বান জানাবো যে যাতে এই ধরনের কাজ যেন সাংবাদিকরা না করে, কারো কোনো কোনো প্রতিদ্বন্দ্বীর পক্ষে গিয়ে নির্বাচনী কর্মকাণ্ড যাতে পরিচালনা না করে।
দর্শক, আমরা শুনছিলাম নির্বাচনী হাওয়ার আজকের ব্যতিক্রমী আয়োজন, যে এই যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে সাংবাদিকদের যে ভূমিকা, সেই ভূমিকার বিষয় আমরা জানছিলাম এবং সেই সাথে সাথে মুন্সিগঞ্জের যে তিনটি আসন, সেই তিনটি আসনের নির্বাচনী পরিবেশটা কেমন রয়েছে এবং সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানছিলাম। দর্শক, আপনারা জানেন যে আজ কিন্তু মুন্সিগঞ্জ জেলা রিটার্নিং কর্মকর্তার যে কার্যালয়, সেখানে কিন্তু দলীয় প্রতীক বরাদ্দর মধ্য দিয়ে কিন্তু আগামী কাল থেকে শুরু হচ্ছে নির্বাচনী আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। সেই নির্বাচনী প্রচারণা চলবে আগামী দশ ফেব্রুয়ারি পর্যন্ত এবং বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে আমরা সবসময় এই নির্বাচনের সব তথ্য আমরা জানানোর চেষ্টা করব। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথে থাকুন এবং আজকের অতিথি জনাব শহীদ হাসান তুহিনকে নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ নিউজ সেভেন্টি ওয়ান ডট কমকেও, এবং দর্শক শ্রোতা যারা আজকে এই আমাদের অনুষ্ঠান শুনলেন তাদের সকলকে শুভকামনা এবং আগামী নির্বাচন যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে হয় এবং নিরাপত্তার মধ্য দিয়ে মানুষ ভোট দিতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ওকে, ধন্যবাদ।